Copa আমেরিকায় ইকুয়েডরের বিপক্ষে শেষ আটের ম্যাচে লিওনেল মেসির খেলা নিয়েই শঙ্কা ছিল। ধারণা করা হচ্ছিল চোট খাটিয়ে শেষ পর্যন্ত মাঠে ফিরলেও পুরো নব্বই মিনিট হয়তো খেলা হবে না তার। কিন্তু সেমিফাইনালের উতার লড়াইয়ে পুরো সময় মাঠে ছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। তবে এই ম্যাচের পারফরম্যান্স হয়তো দ্রুতই ভুলে যেতে চাইবেন তিনি। টাইব্রেকারের পেনাল্টি মিসের প্রসঙ্গ বাদ দিলেও ম্যাচ জুড়ে মেসিকে স্বরূপে দেখা গেছে সামান্যই। আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডর শুরু থেকেই ইতিবাচক ফুটবল খেলার চেষ্টা করে। বল দখলে খুব বেশি না থাকলেও আক্রমণে গিয়ে সুযোগ তৈরি করার ক্ষেত্রে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের থেকে এগিয়েছিল ইকুয়েডর। পাশাপাশি লিওনেল মেসি সহ আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইনকে দারুণভাবে আটকে রাখতে সক্ষম হয় দলটি। মেসি যখনই বল দখল নিয়েছেন বা দখল করার চেষ্টা করেছেন, তখনই ইকুয়েডরের একাধিক ডিফেন্ডার এগিয়ে এসে মেসির জন্য জায়গা সংকুচিত করে দিয়েছেন। বিশেষ করে অ্যাটাকিং থার্ডে মেসিকে কোনো জায়গায় দেননি তারা। এই ম্যাচে প্রথম আট ঘন্টায় সব মিলিয়ে মেসি বল স্পর্শ করেছেন মাত্র এগারো বার। পরবর্তী সময়ে অবশ্য ধীরে ধীরে খোলস ছেড়ে বের হওয়ার চেষ্টা করেছেন মেসি। অল্প জায়গার মধ্যে কয়েকবার বল পেয়ে চেষ্টা করেছেন আক্রমণ তৈরির। চৌত্রিশতম মিনিটে এনজো ফার্নান্ডেজকে দারুণ একটি সুযোগ তৈরি করেও দেন মেসি। চেলসি মিডফিল্ডার অবশ্য সে সুযোগ কাজে লাগাতে পারেননি। পরে মেসির কর্নার থেকে লিসান্দ্রো মার্তিনেজকে গোলের সুযোগ তৈরি করে দেন ম্যাকঅ্যালিস্টার। এটুকু বাদ দিলেই বেশিরভাগ সময় নিষ্প্রভ ছিল মেসি। এই ম্যাচে মেসির ম্লান পারফরম্যান্স ফুটে উঠবে আরেকটি পরিসংখ্যানে। পুরো ম্যাচে একটিমাত্র শট নেয়া মেসি সব মিলিয়ে বলের স্পর্শ পেয়েছেন বত্রিশ বার, যা কিনা দু হাজার এগারো সালের পর আর্জেন্টিনার হয়ে মেসি যেসব প্রতিযোগিতামূলক ম্যাচে নব্বই মিনিট খেলেছেন তার মধ্যে এটি সর্বনিম্ন। ব্যক্তিগতভাবে দিনটা খারাপ গেলেও মেসির মুখে শেষ পর্যন্ত হাসি ফুটিয়েছেন এমিলিয়ানো মার্তিনেজ। টাইব্রেকারে মেসির পেনাল্টি মিসের পর মার্তিনেজের জাদুকরী দুটি সেভ আর্জেন্টিনাকে তুলে দিয়েছে সেমিফাইনালে। এখন শেষ চারে মেসিকে সেরা ছন্দে দেখার অপেক্ষায় argentina ভক্তরা।